পিপিরে পাপ্পি দাও, পিপিরে পাপ্পি দাও, পাপ্পি দাও।
Hello guys, welcome back to my another vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের কিছু ভিডিও আমি করে রেখেছিলাম মাসির বাড়িতে যখন গিয়েছিলাম তখনের ভিডিও। তো সেটাই আজকে তোমাদেরকে কিছু ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে দেখাবো যে মাসির বাড়িতে কী কী করেছিলাম। মাসির বাড়িতে জানো গাছের মধ্যে পাখিরা বাসা বেঁধেছে, ছোটো ছোটো দুটো পাখি আছে, ওদেরকে দেখানোর চেষ্টা করলাম কিন্তু দেখাতেই পারলাম না। আর ওই দেখো আমি আমার পিপির সঙ্গে কিছু দুষ্টুমি করে নিলাম। ও দেখো কি ভালো পিপিকে পাপি দিচ্ছে, আর ও এমনিতেই খুব ভালো, ওর মিষ্টি কথা একবারে মুগ্ধ হওয়ার মতো, একবার মায়া লাগানো কথা বলে ও। ওর কথা তো আমার খুবই ভালো লাগে। আর মেশু জানো বাজার থেকে কাঁঠাল এনেছিল, কাঁঠালটা পচা পড়েছে, যে একটা কষ্ট লেগেছে, কারণ বাজার থেকে এত বড় কাঁঠালটা এনেছে কিন্তু পাটা ভালো করেনি। আর এ দেখো কি করছে, আর এখন দেখো ও রুটি বানাবে বলে বসে রয়েছে, আর পাখাটাকে কি করবে কি না ও নিজের মতো সব কিছু খেলা করে, রুটি বানাবে, সব করবে, নিজে হাতে সব করবে। মাসির বাড়ির কিছু ব্লগ তো মানে ভিডিও তো আমি তোমাদের কাছে শেয়ার করে নিলাম। তারপর বাড়িতে এসে আজকের ভিডিওটা শেয়ার করছি। গোপাল সোনাদের স্নান করে নিলাম আর গোপাল সোনাদের পুজোটাও সেরে নিয়েছি। দেখো গোপাল সোনাদের আসনটা আজকে আমি খুব সুন্দর করে সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট সেকশনে অবশ্যই বলো। তোমরা তো কমেন্ট সেকশনে কিছু বলোই না, কি বলবো আমি খালি মুখেই বলেই যাই যে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তোমরা কিছুই করো না। লাইক দূরের কথা, ভিউজই আসে না আমার ভিডিওতে, জানি না কেন। কারণ সবার মতো তো আমি আর ভিডিও করতে পারি না, আর মোবাইল কোয়ালিটিও এত ভালো না, তবুও চেষ্টা করি ভিডিওটা করার। তোমরা যদি দেখো, তোমাদের যদি ভালো লাগে। কি জানো আমার বোন লুচি বানাচ্ছে, এত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে না, দেখেই মন ভরে যায়। কারণ আমি তো খেতে পারি না, আমার যে একটা কষ্ট লেগে গিয়েছিল লুচিগুলো দেখে। আর লুচি বানিয়েছে আজকে কি জানো কি কারণে, কারণ আমাদের বাড়িতে কাঠমিস্ত্রি এসেছে, কাঠমিস্ত্রির জন্য দুপুরে খাবার দেওয়া হয় লুচি, তারপরে একটা সবজি, যে কোনো সবজি একটা রান্না করা হয়, এটা দেওয়া হয়। তো লুচিগুলো আমার বোন করেছে আর তরকারিটা করেছে আমার মা। আর অন্য সময়ে বোনই করে, কারণ বোন আবিজাবি সব কিছু মানে খুব ভালো বানাতে পারে, আমার থেকে তো খুবই ভালো বানাতে, আমি তো বানাতেই পারি না। তো ও বলছে আমাকে কেন দেখাচ্ছিস, আমি বললাম যে দেখালে কিচ্ছু হবে না, মানুষ তোকে চিনে।
তো এভাবেই আজকের ব্লগটা কন্টিনিউ করছি। কি করব, কিছুই দেখাতে পারছি না তোমাদেরকে, কি ভিডিও করব কি না ভেবেই পাই না আমি। তো যা পারি তাই শেয়ার করি তোমাদের সাথে। এখন দেখো লুচি বানানো কমপ্লিট। আর মা বলল যে কিছু ফুচকা বানিয়ে নে, ফুচকার ফাপড়গুলা, ফাপড় না পাঁপড়, উল্টো বলেছি, পাঁপড়গুলো বানিয়ে নে। তো আমার বোন ওগুলো বানিয়ে নিয়েছে, কারণ খালি খেতে ওটা যে মজার, মানে খুব ভালো লাগে, কিন্তু আমি তো খাই না। তো অনেকক্ষণ লেগে গিয়েছে, কারণ গ্যাসটা বন্ধ করে দিয়েছে, গরম যে তেল আছে না ওটার মধ্যে আস্তে আস্তে করে হচ্ছে, তো দেরি হচ্ছে ফুলতে, কিন্তু আস্তে আস্তে করে হয়ে গিয়েছে। আমি ভাবলাম তো হবেই না, আমার বোন বলল, "ওয়েট কর, ওয়েট কর, হবে, হবে, হবে।" তো ও বলল, আমিও মোবাইলটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর আস্তে আস্তে দেখলাম হয়েই গেল, কিন্তু এতটা ফুলেনি, বাট হয়ে গিয়েছে। তো এটাই দেখলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আজকে লুচির সাথে বানিয়েছি সবজি, সবজি কিছুই ছিল না ঘরের ভিতর, তো বুটের ডাল, যে বুটের ডালের তরকারি হয় সেটা বানিয়েছে। আর বিকেলবেলা আমি বানিয়েছিলাম কি জানো, এই কি বলবো নাম, আমাদের পাশের বাড়ি থেকে আম দিয়েছিল অনেকগুলো, ওরা প্রতিদিনই আম দেয় আমাদেরকে। তো আজকে ভাবলাম অনেকগুলো আম রয়ে গিয়েছে, তো আমের একটা আচার বানাই, তো আচারটা রোদে দিয়ে শুকাবো। কিন্তু পরে দিয়ে ভাবলাম এখন তো রোদই ওঠে না, কারণ যে ওয়েদারটা হয়ে রয়েছে না, ডেলি প্রতিদিনই বৃষ্টি পড়ছে। তো কি করব, করে তো নিয়েছি, তো অনেক দিন যাবৎ এটা রৌদ্র দিতে দিতে শুকোতে হবে। এটা শুকোলে এতটা টেস্টি হয়, কি বলবো তোমাদেরকে। তো কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে বলো। আর এখন দেখো রাত্র হয়ে গিয়েছে, দুপুরে খাবার টাবার খেয়ে আমি ঘুমিয়েছিলাম, রাত্র হয়ে গিয়েছে, আমি বসে রয়েছি, বসে বসে টিভি দেখছি। আর আমাদের টিভিটা কিন্তু খুবই ছোটো, তার জন্য এমন হচ্ছে। আর সকাল সকাল হয়ে গিয়েছে, রাতের বেলা আর কিছু ব্লগ করিনি, ভাত টাত খেয়ে ঘুমিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠেই দেখি দিদা বই পড়ছে। এই বইটার নাম যেন শতনাম, শতনাম, শতনাম বই পড়ছে, কীর্তন করছে। সকাল সকালে, সকাল 6:30টা বাজে কীর্তন করছে। দিদা গোপাল সোনাকে পুজো দিয়ে সেরেছে। আর তারপর আমি কি করব ভেবে পাচ্ছি না। দেখো এখানে ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে তারপর নিজে একটু ভিডিও করে নিলাম, যে নিজের চেহারাটা দেখে নিলাম, নিজের চেহারাটা কেমন হয়ে রয়েছে। ঘুম থেকে উঠেই কিন্তু চেহারাটা এমনই দশা হয় সকলেরই। আর আমাদের গাছে দেখো দুটো কারকল ধরেছে, তো কারকলটা মা এনে নিয়েছে বাড়িতে। এটা আজকে ভাজা করে খাবো। আর আমগুলা দেখেছো কতগুলো আম, বলেছিলাম না পাশের বাড়ি থেকে আম দেয় আমাদেরকে, অনেকগুলো আম। আর আমগুলো এত টেস্টি হয় কি বলবো। আম খেয়ে নিলাম, খেয়ে স্নান টান করবো এমন সময় আমার বোন বলল যে আমার এখানে এসে বস, আজকের পুজোটা আমার বোন দেবে। তো ও আস্তে আস্তে করে বাসনগুলো ধুয়ে নিচ্ছে, তো আমি এখানে বসে রয়েছি। আর এইগুলো কি গাছ আমি জানি না, তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানে দেখো ড্রাগন ফ্রুটস, মা বাবা যেই সময় ব্যাঙ্গালোরতে গিয়েছিল তখন ড্রাগন ফ্রুটস এনেছিল, কিন্তু আমার এতটা ভালো লাগেনি। তো তবু আমি একটা চারা না, ওর যে বিচিগুলো থাকে না, ও কালো কালো বিচিগুলো, তো এগুলো লাগিয়েছিলাম। আর এখন দেখি ড্রাগন ফ্রুটস উঠছে, চারা উঠছে। আর এখানে তরমুজ গাছও আমি লাগিয়েছি, <laughs> কিন্তু কোনোটাই কাজের নয় আর কি, এগুলো বড় হলে বানর খেয়ে নেবে। আর এখন দেখো আজকে কাজ করতে আসেনি, ঘরের অবস্থাটা কাহিল হয়ে রয়েছিল, কিন্তু দিদা পরিষ্কার করে নিয়েছে। আর আমার বোন পুজো দিচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ।